কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়ির একটি নাস্তা রেসিপি বন্ধুরা। আর এই রেসিপিটা তৈরি করব একদম সহজ পদ্ধতিতে। আর এই রেসিপিটার যে উপকরণগুলো লাগে সবার বাড়িতে কিন্তু কম বেশি থাকে। আর এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাচ্চার টিফিনেও দিতে পারেন বা বাড়িতে সকালে জল খাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য তার প্রধান উপকরণ হচ্ছে মুড়ি। তো এখানে আমি কিছু পরিমাণ মুড়ি নিয়েছি। মুড়িটা প্রথমে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মুড়ি গুঁড়ো করে নিয়েছি, গামলার মধ্যে ঢেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটির থেকে কম সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটির থেকে কম আমুলের টক দই, ছোট চামচের তিন চামচ চিনি, স্বাদ মতো লবণ, ছোট চামচের হাফ চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, গাজর একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি দিয়ে দেব। একটা গাজরের হাফ নিয়েছি আমি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। বন্ধুরা এখানে আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটাকে আগে থেকে তেল মিশিয়ে রেখেছি। এবার এই ব্যাটারগুলো স্ট্যান্ডের কৌটার মধ্যে দিয়ে দেব। সবগুলো কৌটার মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি। আগে থেকে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার ইডলির যে স্ট্যান্ডটা কড়ার মধ্যে বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব হয়েছে কিনা।
এই দেখুন বন্ধুরা, কাঠিটা একদম পরিষ্কার এসছে, অর্থাৎ নাস্তাটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি ঠান্ডা করে কৌটো থেকে তুলে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে। সঙ্গে আমি একটু টমেটো সসও দিয়েছি। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, জালিদার হয়েছে, আর একদম বিনা তেলে হেলদি স্বাস্থ্যকর একটা নাস্তা রেসিপি বন্ধুরা। সকালেও বাড়িতে বানিয়ে নিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখাবে পরবর্তী একটি রেসিপি।